Allergy, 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 allergy নিয়ে বর্তমানে অনেক রকমের সমস্যা দেখা যায়। এই সমস্যার সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আমাদের এই জিহিমোটক্স। আমাদের এই জিহিমোটক্সটি দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞ হেকিম দ্বারা এবং কোরআন হাদিসের গবেষক অনুযায়ী আমাদের এই জিহিমোটক্সটি একদম প্রাকৃতিক উপাদানে ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে। আমাদের এই জিহিমোটক্স আপনারা কেন খাবেন? বাজারে তো অনেক ধরনের অনেক রকমের অ্যালার্জির জন্য ঔষধ রয়েছে। আমাদের এই জিহিমোটক্সটি একদম ন্যাচারালভাবে প্রাকৃতিক উপাদানে অভিজ্ঞ হেকিম দ্বারা তৈরি করা হয়েছে। আমাদের এই হিমোটক্সটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একদম ন্যাচারাল। আমাদের এই জিহিমোটক্সের উপকারিতা যেমন রক্তে অ্যালার্জি, স্কিন অ্যালার্জি, চোখ লাল হয়ে যাওয়া, আরও বিভিন্ন অ্যালার্জির সমস্যা সমাধানের জন্য আমাদের এই জিহিমোটক্স একশো পার্সেন্ট কার্যকারিতা ইনশাআল্লাহ। আমাদের এই জিহিমোটক্স নিয়মিত সেবনের ফলে আপনি একশো পার্সেন্ট কার্যকারিতা পাবেন ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে আপনারা নিশ্চিন্তায় আমাদের এই জিহিমোটক্সটি সেবন করতে পারেন। এক সপ্তাহের মধ্যে ফলাফল পাবেন। তাহলে আর দেরি কেন? এখনই আমাদের বনাজী ইউনানী লোকমান হেকিম পেজে যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।